ভিডিও নিয়ে চলে এলাম, ছোট্ট করে ভিডিও দিয়েছিলাম। দেখো সেই যে শুয়ে থাকে তো সারাদিন শুয়েই থাকে, উঠছে না, ডাকতে ডাকতে পেটের মধ্যে খিদায় একদম চুয়া ডাকছে। এই একজন এই একজন ওই একজন সব একেবারে বসে বসে শুয়ে শুয়ে রয়েছে। রিমি রিমি খেতে দেবো না কিন্তু, খেতে দেবো না কিন্তু, ও মুখ দেখাবে না বলছে, খেতে দেবো না কিন্তু বলে দিলাম রিমিকে।
আমি মুখ দেখাবো না, আমি নিয়ে খেয়ে নেবো।
দেখো কেমন শুয়ে শুয়ে নিয়ে খেয়ে নেবো, আমি ফ্রিজে ঠান্ডা করে দেবো ঢুকিয়ে, ঠিক আছে? এই দেখো উঠছে না, রান্নাবাড়ি সব হয়ে গেছে, আর কত বেলা হয়ে গেছে, খাবো, খিদে পেয়েছে, উঠছে না, সেই শুয়ে রয়েছে, সেই সকাল থেকেই শুয়ে রয়েছে। আর চলো কি রান্না হয়েছে আজকে দেখাই।
সকাল থেকে না রাত।
না সকাল থেকেই ঘুমাচ্ছি, রাত্রির থেকে ঘুমাচ্ছে, ভুল হয়ে গেছে। কি রান্না হয়েছে দেখাই। আজকে বিশ্বকর্মা পুজো সবাই জানো, সবার বাড়ি ভালো মন্দ হচ্ছে, তা আমরা কেন খাবো না? সবার বাড়ি ভালো মন্দ হচ্ছে একটুখানি, তাই আমরাও করে নিলাম। ছেলে মেয়ে খাবে, ছেলে মেয়ের সাথে সাথে আমরাও খাবো। তো এই যে রাইস করেছে, আর করেছে এই যে আলুর দম, আলুর দম করেছে। আর আমি তো মাংস খাই না, তাই আমার জন্য ডিম কষা, এই যে মাংস খাই না বলে ডিম কষা, আর ওদের জন্য মাংস। এই যে তো আজকে বিশ্বকর্মা পুজো, আজকে তো নিরামিষ খাওয়া যাবে না, তাই একটু ছেলে মেয়ে বললো, তাই তাই ওদের জন্য করা হলো। তো চলো বন্ধুরা, এবার খিদা পেয়েছে, খেয়ে নেবো। রিমিকে ডাকতে ডাকতে রিমি উঠছে না, তো আর একবার ডাকি, না উঠলে ওকে আর খেতে দেবো না, না খাইয়েই ঘুম পাড়িয়ে রেখে দেবো।
করবি না পঞ্চাশটা?
হ্যাঁ রিমি ওর এত এইসব খাবার দেখে খিদা পেয়ে গেছে আমার। রিমি রিমি নাইটে নাইটে দেবো, নতুন নাইটে নামাই দেবো, সব ভিজা তো, নতুন নামাই দেবো।
এই নাইটি দে। না
হ্যাঁ আমি একটা নতুন পরছি দেখ, ভেজা বলে।
বা
ও নতুন নামাই দেবো। ও রিমি এখন নতুন নাইটি পরবে, পুরনো নাইটি পরবে না। আর সবই ভেজা, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে নাইটি শুকায়নি কিছু। তো চলো রিমিকে একটা নতুন নাইটি দেওয়া হোক, দেখি তারপরে উঠুক। আসতে দাও, নাইটি বার করি, দাঁড়াও দাঁড়াও। এই একটা হাতা কাটা দেবো, দড়ি বাঁধা, দাঁড়াও অন্ধকার হয়ে গেছে, সব পড়ে যাচ্ছে ঝরঝর করে। এই নাইটিটা রিমিকে বার করে দিলাম, এই যে দড়ি বাঁধা।
গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, বিশাল কোটি কোটি টাকার মালিক।
আসলে দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, এত নাইটি পরেছি, এখন মেয়েও ধরেছে, ব্যাস।
তাই তো গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তাই চলে যাচ্ছে, গাড়ি ফাড়ি রেখে সব চলে যাচ্ছে।
ও তো নাইটি শুকিয়েছে তো, ওইটা পরবি না এটা পরবি?
এই মুভিতে সকালে আবার কে
এই আজকে কন্যা মিল হবে, কন্যা
নতুন পরবি না পরমরা?
ও আজকে পুজো।
বেশি বকে,
ও পুজো বলে নতুন দেবো, ও পুজো বলে ও নতুন পরবে। আচ্ছা পুজো আজকে তোকে নতুন দিলাম নে। মাসি আর আমি, মানে মাসি মানে আমি আর ও রিমি দুজনে মিলে, মাসি মানে দুজনে মিলে। এই ধর ওঠ ওঠ ওঠ, হুম ওঠ, না দাঁড়াও ওঠ।
বুঝেছিস?
এই এই সরা।
Job we meet, job we meet,
জব কই জব।
जब कोई भी।
এই তুই আমার ফোন নিয়ে পাকু।
ওই দেখো ঝগড়া করছে ভাইয়ের সঙ্গে, ফোন নিয়েছে বলে ঝগড়া করছে। দেখো তুই আমার ফোন নিয়ে ঘুমের হুশে আর ওর ফোনের চেয়ে নেই।
এই পাকু, এরকম করিস না, ফোন যখন তখন সুইচ অফ হয়ে যাচ্ছে।
নে তো চলো, খাবারগুলো আলগা রয়েছে, খেয়ে খাওয়া যাক। তারপরে ওরা কি ভিডিও করবে সেজে গুজে নিক, ভিডিও করাবো, হয়ে যাবে।
এখানে না, অন্য জায়গায় বসে।
তো রাখছি বন্ধুরা, এখন হয়ে গেছে ভিডিও করা আমার।
চারটে বসে আর চার্জ নেই।
এবার টিভি দেখবো, টিভি চালিয়ে বসে পড়েছে এই যে।
কখন
তো চলো টাটা।